আজকেও বলছি এই পিতৃপক্ষ নিয়ে আমি বলছি প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ আমার, কারণ আপনাদের এত বড় করে দিচ্ছি না, কারণ আপনার শুনতে তাহলে সুবিধা হবে। কারণ আমি পরপর আপনাদের প্রোগ্রামগুলো প্রেজেন্ট করছি, অনেক প্রোগ্রাম দেবো পিতৃপক্ষ এই বা শ্রাদ্ধপক্ষ নিয়ে। পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ কবে বা কিভাবে করবেন বলেছি, এবং কি কি উপাচার করবেন, কি কি করবেন না, কি কি খাবেন, এগুলো আমি টোটালি থরলি আস্তে আস্তে দিয়ে যাচ্ছি ছোট ছোট করে। তার জন্য কি হয়, চ্যানেলটা অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে, নোটিফিকেশনটা অন করে আপনার কাছে যখনই এই প্রোগ্রাম ছাড়বো এরকম বা মাইথোলজি রিলেটেড কোনো প্রোগ্রাম আছে আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। কারণ আমার অলরেডি যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা জানেন, দিগদর্শন মন্ত্র দুটো চ্যানেলই রয়েছে আপাতত। তাহলে এই দিন কি করবেন, এই পিতৃপক্ষ যে চলছে প্রতিদিন পারুন বা যে কোনো একদিন করুন বা 2 তারিখ করুন বা মহা পিতৃদিন করুন আপনি, বা আপনি মাঝখানে 19 তারিখে করুন, করতে পারেন। কবে করবেন আপনার খুশি মতো বা প্রতিদিন করতেন। মাঝে মাঝে বাড়ির ছাদে কিছু খাবার পিতৃহনের উদ্দেশ্যে, পিতৃজনের উদ্দেশ্যে, বারবার বলছি, মাঝে মাঝে বাড়ির ছাদে কিছু খাবার পিতৃজনের উদ্দেশ্যে রেখে আসবেন। বিশেষ করে দিনের বেলা 12টা থেকে 2টোর সময়। রাত্রিবেলা করতে পারেন, কিন্তু সাবধান, কেন এই সময় কিন্তু অনেক নেগেটিভ আত্মা চলে আসে। রাত্রিবেলা করতে হয় 10টার পরে, কিন্তু এসে অনেক নেগেটিভ আত্মা চলে আসে। কিন্তু আপনি দিনের বেলায় করেন 12টা থেকে 2টোর মধ্যে এসে একটু খাবার দিয়ে আসবেন, অবশ্যই তার সাথে জল দেবেন। এই যে ভাদ্র মাসের পূর্ণিমা থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে মহালয়া অমাবস্যা পর্যন্ত, এটা কিন্তু আমাদের কাছে এই 16টা দিন আপনাদের কাছে খুব ভাইটাল। এই দিনটা অবশ্যই ব্রাহ্মণকে যদি পারেন, আপনি যদি নিজে ব্রাহ্মণ হন আপনি ব্রাহ্মণকে ভোজন করাতেন, আপনি নন ব্রাহ্মণ হন আপনি কিন্তু ব্রাহ্মণকে কিছু সাধ্যমতো কিছু দান বা ভোজন করালে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই পিতৃপক্ষে প্রতিদিন বাড়িতে কর্পূর, লবঙ্গ, গুগ্গুল একসাথে দিয়ে অবশ্যই আরতি করুন, সব ঘরে ঘরে দেখান, সব নেগেটিভিটিগুলো কেটে যাবে। এবং অবশ্যই এই দিন রুটিতে সর্ষের তেল লাগিয়ে কুকুরকে খাওয়ান এবং গরিবকে কিছু দান করুন, বাচ্চাদের কিছু দান করুন। এই দিন কি করবেন, একটা তামার ঘটি নেবেন, অবশ্যই তার মধ্যে কালো তিল দেবেন, গুড় অথবা চিনি দেবেন, গঙ্গা জল যদি আপনার পাওয়া যায় দেবেন, নয়তো প্লেন জলই দেবেন, কুচ দেবেন আর অক্ষত আতপ চাল দেবেন এবং তার মধ্যে অবশ্যই পারেন হলুদও দিতে পারেন। এবং তার মধ্যে দক্ষিণ দিয়ে মুখ করে অবশ্যই পিতৃদেবের উদ্দেশ্যে এই মন্ত্র জপ করে অর্পণ করুন। আপনি বট গাছে দিতে পারেন, অশ্বত্থ গাছে দিতে পারেন, তুলসী গাছেও দিতে পারেন। ওম পিতৃ দেবতাই নম, ওম পিতৃ দেবতাই নম, ওম পিতৃ দেবতাই নম। অশ্বত্থ গাছে বা সূর্যদেবের উদ্দেশ্যে অবশ্যই দান করবে। আর একটা মন্ত্র বলে দিচ্ছি, ওম ভাস্করায় বিদ্মহে, যদি সূর্যদেবের উদ্দেশ্যে দেন, কেন এই বারবার বিষ্ণুদেব বা সূর্যদেবের উদ্দেশ্যে কিন্তু আমরা তর্পণটা করি বা পিতৃদেবকে আমরা জল প্রদান করি, সেই হচ্ছে আমাদের মধ্যস্থতা বা পিতৃদেবকে জল পৌঁছে দেওয়ার মেন দেবতা, কারণ আমরা পিতৃদেবকে জল দিতে গেলে তার মাধ্যমে দিতে হবে। আমি বারবার এই প্রোগ্রামটা এর আগেও বলেছি। তাহলে আমরা মন্ত্রটা কি করবো? সূর্যদেবের উদ্দেশ্যে দিতে গেলে ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ওং ভাস্করায় বিদ্মহে, ভালো করে শুনবে, আমি মন্ত্রটা খুব পরিষ্কার করে বলছি, নিট অ্যান্ড ক্লিয়ার। অনেকে বলে আমার ভাষা হয়তো ক্লিয়ার হয় না, অনেক সময় তাড়াতাড়ি করে বলে ফেলি বলে, আমি ওর জন্য আস্তে আস্তে করে আপনাদেরকে প্রেজেন্ট করছি। ওং ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। এই মন্ত্র বলে সূর্যদেবকে যদি জল প্রদান করতে পারেন প্রতিদিন পিতৃপক্ষে, তাহলে কিন্তু আপনার পিতৃদেবের আত্মার শান্তি কামনা করে তাহলে দেখবেন আপনার পিতৃদোষ অনেকটাই লঘু হবে। এদিন অবশ্যই আমি বারবার বলছি, গরুকে যে খাওয়ানোর কথা, গরুকে সেদিন কিছু ডাল খাওয়াতে পারেন, ঘাস খাওয়াতে পারেন, রুটি খাওয়াতে পারেন, বা আপনার মন মতো ছোলা খাওয়াতে পারেন। অবশ্যই এগুলো খাওয়ালেও কিন্তু, কেন আমি বলে বারো যে পিতৃদোষের উদ্দেশ্য মানে কোন কোন জীবকে খাওয়ালে ভালো হবে, তার মধ্যে যে গরু আছে, কুকুর আছে, কাক আছে, পিঁপড়ে আছে আর ভগবান বিষ্ণু, এই পাঁচজনের উদ্দেশ্যে আমরা যে অর্পণ করছি, তাহলে আমাদের পিতৃদেবের কাছে জলটা প্রদান করা হবে। এদিন অবশ্যই আপনি মানে নুন ছাড়া রুটি, তাতে ঘি মাখিয়ে যদি তার মধ্যে মানে আপনি কোনো জীবকে বা বিশেষ করে গরুকে খাওয়াতে পারেন ঘি মাখিয়ে নুন ছাড়া রুটি যদি মাটিতে দেবেন না, নিজে হাতে ধরে খাওয়াবেন বা মাটির পাত্রে দিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার পিত্তদোষ কেটে যাবে। ঘরের বাইরে কালো পিঁপড়েকে আটার সাথে চিনি বা গুড় মিশিয়ে যদি আপনি পিত্ত পক্ষের সঙ্গে খাওয়াতে পারেন, তাহলে আপনার রাহু ভালো হবে এবং হঠাৎ কোনো ধনপ্রাপ্তি হবে এবং আপনার মঙ্গলও ভালো হবে। কি বললাম কথাটা, ঘরের বাইরে কালো যে পিঁপড়ে থাকে তার সাথে তাকে আটার সাথে চিনি অথবা গুড় মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে আপনার রাহু এবং মঙ্গল ভালো হবে এবং হঠাৎ কোনো প্রাপ্তি বা ধনপ্রাপ্তি হবে। আপনি মনে করুন আপনার লাল পিঁপড়ে রয়েছে, অনেকে জুতো দিয়ে বা কীটনাশক দিয়ে এসে মেরে ফেলেন, কিন্তু ভুলে ওই ভুলটা করবেন না, একদম করবেন না। এর থেকে আপনার কিন্তু শনি খারাপ হবে। যদি আপনি চপ্পল দিয়ে মানে আপনার শনি খারাপ হবে, তাহলে কি করবেন, এ সময় কাগজি লেবু রস দিয়ে দেবেন এবং প্রার্থনা করবেন যে বিপদের সংকেত আসছে, কারণ আপনার কিন্তু এই লাল পিঁপড়ে আসা মানে বিপদের সংকেত, সেটা না হয় এবং ক্ষমা করবেন, তার কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং ক্ষমা চাইলে কোনো ক্ষতি হবে না। এক টুকরো ফিটকিরি রেখে দেবেন বা ওই কাগজি লেবুটা ওখানে রেখে দেবেন বা পাতি লেবুটা ওখানে রেখে দেবেন, দেখবেন পিঁপড়েটা আস্তে চলে যাবে। তেজপাতার সাথে লবঙ্গ দিয়ে পোড়ালেও, তেজপাতার সাথে লবঙ্গ দিয়ে পোড়ালেও কিন্তু ঘরে এই কীটনাশক দূর হবে এবং ঘর দুয়ার পরিষ্কার, পিতৃপক্ষের সঙ্গে ঘর দুয়ারটা অবশ্যই পরিষ্কার রাখবে। এই যে ওভারঅল আপনাদের প্রেজেন্ট করে অনেকগুলো উপাচার দিল, অনেকগুলো টোটকা দিল বা অনেকগুলো ওই পিতৃপক্ষের মাহাত্ম্য নিয়ে অনেক আলোচনা করলাম। আপনার প্রত্যেক প্রোগ্রাম যদি একদম কন্টিনিউ বা ক্রমাগত সার্চ করেন, প্রত্যেকবার জানতে এবং পিতৃপক্ষ অনেকেই জানতে পারবেন কি আমাদের পিতৃপক্ষের মাহাত্ম্য, কি ফাংশন করে, কি ফায়দা, কি লাভ, কেন পিতৃদোষ তৈরি হয়, পুরোটাই জানতে পারবেন। ভালো থাকবেন। এরকম প্রোগ্রাম নতুন নতুন মাইথোলজি রিলেটেড বা অ্যাস্ট্রো রিলেটেড প্রোগ্রাম শুনতে গেলে অবশ্যই আমার প্রোগ্রামটা সার্চ করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে প্রত্যেক সবার আগে আপনি পৌঁছে। দেশের যে কোনো প্রান্তে আপনি আমার সাথে যোগাযোগ করেন, তার জন্য কী করতে কষ্ট হয় বুকিংয়ে ফোন করেন। বুকিং নাম্বারটা অলরেডি আপনাদের মুখস্থ হয়েছে 8910973325, একটা হচ্ছে 943396 0। যা আমার কাছে আসতে পারছেন না কিন্তু আমার কাছে যোগাযোগ করার খুব ইচ্ছে, তারা কিন্তু অনলাইনেও কিন্তু আমার সাথে যোগাযোগ করে, দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনেও আমার সাথে যোগাযোগ করতে পারে। নমস্কার। প্রত্যেকে বলছে সামনে আসন্ন দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা আসছে, অবশ্যই ভালোভাবে কাটান এবং এই পিতৃপক্ষটা অবশ্যই আপনি পালন করতে হবে এবং যদি মনে করেন তন্ত্রমন্ত্রের কোনো কাজ করেন অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকবে।